রাজাটাকে তার মাঝে খুঁজে পাচ্ছি বলে, হয়তো তার আচরণে মুগ্ধ হচ্ছি বলে। আমার অনেক বান্ধবী প্রেম করে বিয়ে করেছে, তাদের মাঝে কয়েকজনে বিয়ের কিছুদিন পর ফোন দিয়ে সংসার জগৎ নিয়ে হতাশার বিচিত্র তুলে ধরেছিল। তাদের হতাশার কথা শুনে আমিও হতাশায় ছিলাম এই ভেবে, আমারও কি এমন হবে তাদের মতো? তাহলে আমিও কি পাবো না আমার মনের রাজ্যে সাজানো সেই মানুষটাকে? কিন্তু না, আজ সেই হতাশাগুলো আর আমার মাঝে কাজ করছে না। আজ আমার মনে আছে এক প্রশান্তি চিহ্ন। কখন যে ওনার জড়িয়ে ধরার উষ্ণতায় বিভোর হয়ে ঘুমিয়ে পড়েছি জানা নেই। সকালে শাশুড়ি মায়ের সাথে রান্নাঘরে বসে আছি, সাথে ননদিনীও আছে। পুচকিটাও এই বয়সে কাজ করতে জানে। তাদেরকে হেল্প করতে চাইলাম, দিল না, বলল যে তাকিয়ে থাকতে আর দেখতে কিভাবে কাজ করছেন ওনারা। শাশুড়ি মা বলে উঠলেন, বৌমা শুনছ? জি আম্মু বলেন। আমি, এই মেয়েদের একটা গুণ ভালোই আছে, এদের কেউ শিখিয়ে দিতে হয় না শ্বশুর বাড়িতে কাকে কি বলে ডাকতে হবে। জীবনে যেখানে নিজের মাকে ছাড়া অন্য কাউকে মা বলে ডাকা হয় নি, সেখানে হুট করে এসে অন্যের মাকে মা বলে ডেকে ফেলা, এটাতে এতটা সহজ বিষয় নয়। তবুও এরা যে অতি সহজে বলে ফেলে। যাও তো ইফতিকে ডেকে নিয়ে আসো, ও আবার ঠান্ডা হয়ে যাওয়া খাবার খেতে চায় না। শাশুড়ি আম্মু, জি আম্মু। উঠে যাচ্ছিলাম কিন্তু হুট করে থেমে গেলাম এই ভেবে ইফতিটাকে কি হলো ভাবি থেমে গেলে কেন? ননদিনী ইফতি আমতা আমতা করে, হুম ভাইয়ার কি হয়েছে? রুমেই তো আছে। ননদি আর কিছু না বলে দ্রুত রান্নাঘর প্রস্থান করিলাম। রুমে এসে মি ইফতি একটু ভাব নিয়ে ডাক দিলাম। ইফতি সাহেব কি যেন লিখছিলেন। খুহ মাথা তুলে আমার দিকে তাকালেন, একটু অবাক হলেন বোধহয়। ড্যাশ ড্যাশ, আপনি কি ভেবেছেন আপনি না আমি আপনার নাম জানতে পারবো না? নাক টেনে শরীর ঝাঁকি দিয়ে বললাম। এতে বুঝালাম যে আমিও পারি মানুষকে অবাক করতে। খুহ আমার দিকে ঘুরে তাকালেন। যতটা বোকা আমায় আপনি ভেবেছেন আমায়, ততটা বোকা আমি নই। ছোটবেলা আমি গুনে গুনে একটা সেরিলাক্স খেয়েছি। খুহ ভাবটা যে খানদানি, বুঝতেই পারছি। ছোটবেলায় যে তুমি সেরিলাকের সাথে ছাগলের দুধও খেয়েছ, তাই তো তোমার মাথায় এত বুদ্ধি, যার কারণে হ্রস্ব ই কার্যের বরের নাম জানতে এক যুগ কাটিয়ে দিয়েছ। উনি হা হা হা, আপনি বোধহয় অঙ্কের ক্লাসগুলো ঠিকভাবে করেননি। আপনাকে কে শিখিয়েছে এই অঙ্ক? হাসতে হাসতে আমি শেষ। খোয়াট, একটু রাগ হলেন বোধহয়। তাতে মার কি, হাসতে যেহেতু শুরু করেছি আমায় আর থামায় কে? ভালো মতো অঙ্ক শিখে নিবেন, যদি না পারেন চাইলে আমার কাছ থেকে শিখতে পারেন। আমি এসএসসিতে অঙ্কে A+ পেয়েছি। ভাব নিয়ে এই কথাগুলো বললাম। রান্নাঘর থেকে আম্মু তোমাকে কেন পাঠিয়েছে সেটা বলো। প্রশ্ন চিহ্ন শুরুর ফার্স্ট ব্র্যাকেট। রাগী হয়ে, ও হ্যাঁ আপনাকে খেতে ডাকছে। ভুলক্কর একটা আমি। আর কোন কথা না বলে উনি হাঁটা ধরলেন রান্নাঘরের দিকে। কি ব্যাপার ভাবি, তোমাকে খুশি খুশি লাগছে? আমার মুখে হাসি জমে আছে বলে হয়তো তাই জিজ্ঞেস করল। আপনার ভাই বোধহয় স্কুলে গিয়ে ফাঁকিবাজি করছে। আমি, তা যদি আর বলতে বোমা, ওর মতো দুষ্টু হয়তো ওর স্কুলের শিক্ষকদের হাতে তার জন্মেও পড়েনি।
শাশুড়ি, সেজন্যই তো এই অবস্থা। আমি, কি হয়েছে ভাবি? ননদি, ওই যে দুদিনকে তিনি এক যুগ বলছে। আমি, ভাবি তোমার ভুলছ হচ্ছে। ভাইয়া যদিও দুষ্টু ছিল তবে সে পড়াশোনায় ভালো ছিল। ননদি, ও তো ওনার রেজাল্ট কি? আগ্রহ হলো A+। ও হি, অবাক হলাম। আমার রেজাল্ট তো মাত্র 4.18 ছিল। আজকে আমাদের বাড়ি যেতে হবে। এই যাওয়াটাকে আমাদের আঞ্চলিক ভাষায় হিরানি যাওয়া বলে। বর আমার এক গাট্ট হ্রস্ব ইকার বাজার সদাই নিয়ে আমাকে সাথে করে উপস্থিত হলেন। সন্ধ্যার আগে আবার আমাদের ফিরতে হবে। আমরা দুজন, ননদি পুচকি, ছোট মামা শ্বশুর, তার মেয়ে ও ছোটা চাচা শ্বশুর সাথে ছোট ছেলে। আমাদের বাড়িতে নতুন জামাইকে সেসব মাদরে ব্যস্ত সবাই। আমার কাছেও ভালো লাগছে। মেয়েদের বিয়ের পরে হয়তো এটাই বাবার বাড়িতে সবচেয়ে বড় চাওয়া, যখন তার আর বাবার বাড়িতে আসবে তার সমাদরে যেন কোন ত্রুটি না থাকে, এতেই যেন তারা প্রশান্তি পায়। কয়েকজন কাজিনের সাথে দাঁড়িয়ে কথা বলছি। বর আমার তার শ্বশুরের সাথে কথা বলতে ব্যস্ত। আমার একটা ছেলে কাজিনের গায়ে পড়া স্বভাব, কথায় কথায় গায়ে হাত দেয়। আজও তার ব্যতিক্রম হচ্ছে ব্যাপারটা হয়তো ইফতির নজর এড়ালো না। রাগী দৃষ্টিতে তাকিয়ে আমাকে ইশারায় তার কাছে ডাক দিল। কিছু বলবেন? তার সামনে এসে পানি খাবো। মুখের মাঝে প্রচণ্ড রাগের চাপ, তবে সেটা লুকানোর ব্যর্থ চেষ্টা করছেন উনি। হুম। সন্ধ্যার আগে আবার শ্বশুর বাড়ি ফিরে আসলাম। বাসায় এসে উনি বেরিয়ে গেলেন। শাশুড়ির কাছ থেকে জানলাম ব্যবসায়ের কাজে বেরিয়েছেন, কিন্তু তিনি কিসের ব্যবসা করেন তা আর জানা হলো না। রাত 11টা। শোনো। উনি, হুম বলুন। চুল বাঁধছিলাম। খোলাই থাক না। উনি, ভালোই লাগছে। হুম ওকে হোক, আমার চুল বাঁধতে ইচ্ছে করছে না। আর একটা কথা মনে রাখবে। কঠোর হয়ে, কি কথা? তোমাকে ছোঁয়ার অধিকার শুধুমাত্র আমার, অন্য কেউ ছুঁয়েছে না তোমায় কি হবে জানি না। আমি চাই তুমি এই ব্যাপারটা মাথায় রাখবে। কঠোর গলায় কথাগুলো বললেন উনি। হুম, মাথাটা নিচু করে। এই শোনো, তোমার নাকি যেন ইচ্ছে আছে। উনি একটু রোমান্টিক হয়ে, হি, রাতে বরের হাত ধরে বাহিরে হাঁটার। হুম, যাবে? উনি, হ্যাঁ যাব তো। উৎফুল্ল হয়ে, এটা তো শহর নয় যে রাস্তায় হাঁটব, এখানে হাঁটতে হলে বাগানটায় হাঁটা যেতে পারে। চলবে, চলুন। ওনার হাত ধরে টেনে নিয়ে আসলাম। বাহিরে হাঁটছি, পায়ে জুতো নেই। হাঁটার মাঝে হুট করে উনি আমাকে, পাশে প্রিয় মানুষটি, অন্যরকম ভালো লাগা। হাতটা ধরতে ইচ্ছে করছে খুব, কিন্তু পারছি না। রতে মনের মাঝে এখনো কিছুটা জড়তা কাজ করছে। আচ্ছা, মানুষটা কি আসলেই এমন যেমনটা আমি দেখছি? এমনও তো হতে পারে ভোর হতে তার আচরণ বদলে যাবে, হয়তো আরো ভালো কিছু দেখতে পাবো, নয়তো অসহ্যনীয় কিছু। আচ্ছা, উনি কি বুঝছেন? আমি প্রতিনিয়ত মুগ্ধ হচ্ছি ওনার প্রতিটি কার্যে, নাকি আমার মনের সব কথা ওনার অজানা? জানবেন কি করে জানিয়েছি নাকি আমি ওনাকে আমার কোন কথা? মানুষ চেহারা দেখে সাময়িক কোন কিছুর আগ্রহ বুঝতে পারে, মনের কথা নয়। মানুষ কারো চেহারা দেখে হতাশা বুঝতে পারে, হতাশ হওয়ার কারণ নয়। উনি হয়তো আমার মন বুঝতে পারেন কিংবা বোঝার ক্ষমতা রাখেন, তাই বলে যে উনি আমার মনের সব কথা বুঝতে পারবেন তা কিন্তু নয়।
কি ভাবছো এত? ধীর পায়ে হাঁটছি তার সাথে তাল মিলিয়ে। তিনি হুট করে এই কথাটা বলে উঠলেন। কিছু না, আমি কিছু একটা ভাবছো, সেই তখন থেকে আমি বেশ খানিক যাবৎ মার্ক করছি। উনি, হুম, আমি কিছু একটা ভাবছিলাম, তবে কি ভাবছিলাম আমি নিজেও জানি না। খুহ অবাক হয়ে, আসলে আমি এমনি কখন যে কি করি কি ভাবি নিজেও জানি না। হতাশ হয়ে বললাম, তাই নাকি? অসুবিধে নেই, সব গুলিয়ে ফেলো, আমার ন এতরাজ নেই, শুধু সবসময় আমাকে মনে রাখলেই চলবে। খুবই অনুরোধী গলায় কথাগুলো বললেন উনি। হুম, আচ্ছা একটা কথা বলবেন প্লিজ? আমি, হ্যাঁ বলো, কিছু মনে করতে পারবেন না। স্ট্রিক্টভাবে, ড্যাশ ড্যাশ, মনে করার মতো কথা হলে তো অবশ্যই মাইন্ড করব। তাচ্ছিল্যের সাথে, জান বলবই না, মনটা খারাপ করে। আচ্ছা যাও, কিছু মনে করব না, বলো। না বলবো না, মুখটা খোমরা করে আছি। লেখক আতাউর রহমান হৃদয়। আরে হোক, আমি দাঁড়িয়ে আছি অন্যদিকে মুখ করে। আচ্ছা থাক, বলা লাগবে না। ওই দিকটায় গাছের মোটা শিকড় আছে, ওখানটায় বসি। উনি, দাঁড়িয়ে আছি দম ধরে। ওরে বাপরে, রাগত আছে দেখি। ব্যাপার না, ভাঙিয়ে নেব বলেই ওনার কুনি আঙুলটা আমার কুনি আঙুলের মাঝে পেঁচিয়ে ধরলেন। ওনার দিকে ফিরে তাকালাম। রাঙ্গাপরি লাগছে তোমায়, রাগলে তো বেশ ভালোই লাগে। জানো ইচ্ছে করছে কি? উনি, খুহ ইশারায় জিজ্ঞেস করলাম। তোমার রাগ না ভাঙিয়ে এভাবে বসিয়ে এক ফলকে চেয়ে থাকি, মন ভরে না যেন। কথাগুলো বলতে বলতে আমাকে টেনে গাছের শেকড়ের উপর বসিয়ে আমার সামনে হাঁটু গেড়ে বসে পড়লেন। লেখক আতাউর রহমান হৃদয়। ওমা, আপনি মাটিতে কেন বসছেন? এই যা রাগ আমার গেল কই? আরে তোমার সৌন্দর্য করেছে মোরে ঘায়েল, কি করে যে থাকিবে মোর ধ্যান। কোথা থাকি কোথা বসি নাহি বুঝিতে পারি, ইচ্ছে করে মোর চেয়ে থাকি তোমার পানে। এই জন্মে অনন্তকালে ভাবছি আমি তোমায় কত। কোথায় ছিলে তুমি গতদিন, বৃথা ছিল তোমায় বহিন আমার প্রতিটা দিন। এই বুঝি ফিরে পেলাম আমার অন্তরে বাস করা রূপ না দেখা অস্পরীর। থাকতে চাই আমি তোমার চারিপাশে, প্রতিটা ক্ষণে তোমার প্রেমে বিভোর হয়ে মুগ্ধ হয়ে তাকিয়ে আছি আমি। ওনার এই মাত্র বলা কথাগুলো বোঝার চেষ্টা করছি। শেষে একটা কথা ভালো লাগলো, ওনার মনে রাজ্যে কারো বসবাস ছিল না। উনি স্বপ্ন দেখতেন কাউকে নিয়ে যার অস্তিত্ব ছিল না ওনার জীবনে। আমি হয়তো তার জীবনে সেই অস্তিত্ববিহীন মানুষটা আসতে পেরেছি। দুজনের মাঝে নীরবতা কাজ করছে। তুমি কি যেন বলতে যেও বলনি? উনি, হুম। আমি, বলো না শুনি। না বলবো না। দেখো তুমি আমার প্রিয়সী, তোমার মনে থাকা প্রতিটা কথা আমি শুনতে চাই অতি মনোযোগে। খুব কথাগুলো অতি গুরুত্বের, আর নাহি বা হোক কোনো কাজের, তবুও আমি শুনতে চাই, বুঝতে চাই তোমায়। কাব্যিকী হয়ে শোনেন। আমি, কি? উনি, আপনার কাব্যের ভাষা না আমি বুঝি না, যা বলার স্ট্রেটলি বলেন। দুঃখ আমি কই রাখি, তার প্রেমের ভাষা আমি বুঝতে পারছি না। এর চেয়ে হতভাগী দুঃখ এই মুহূর্তে আমার কাছে হতে পারে না। বুঝবে বুঝবে, যখন প্রেমে পড়বে দেখবে কাব্যের ভাষায় কথা বলা কতটা আত্মতৃপ্তি পাওয়া যায়, যা আর কোথাও খুঁজে পাওয়া সম্ভব নয়।
উনি এতটা মধুর ওনার কণ্ঠে কাব্য না শুনলে বুঝতাই যে পারতাম না। আমিও যে রে যাচ্ছি তারই প্রেমে। হয়তো কিছুক্ষণে আমিও শুরু করে দিব তারই মতো করে কাব্যের ভাষায় নিজের মনের ভাব করাতে। লেখক আতাউর রহমান হৃদয়। তুমি নাকি যেন বলবে বলছিলে। উনি কোন কথাই তো দেখি উনি ভুললেন। তবে লাইন নিশ্চয়ই ভেড়ার দুধ খাইছেন। না হো, এতটা স্মৃতিশক্তি আসে কোথা থেকে? হুম। আমি বলো না, অতি আগ্রহে আমার মন অপেক্ষা করছে তোমার মুখ বেরিয়ে আসা মনের কথা শুনতে। হায়রে, আমি কি করিয়া লোকটা কি শুরু করলো। বলবো তার এই কবিগিরি বন্ধ করুন। ধমকের সুরে। ওমা, খুন করলাম। নড়ে চড়ে বসলেন। গল্পের মাঝে থাকা লেখক নামের কথা কেউ প্রকাশ করবেন না প্লিজ, এটা অতি সিক্রেট। আপনি কি কাউকে কখনো ভালোবেসেছেন? আমি বুঝলাম না। উনি, আমি আপনার জীবনে আসার আগে অন্য কেউ কি আপনার মনের রাজ্যের সিংহাসনে আসন করেছিল? না। আর তুমি আমার জীবনে এসেছো যে কতদিন হয়েছে সেটা কি জানো? উনি, আজকে সহ 3 দিন হলো। সিম্পল উত্তর। হা না। তাচ্ছিল্যের একটা হাসি দিলেন। মানে? না মানে, আমাদের বিয়ে হলো আজ 3 দিন, তাহলে আমিও আপনার জীবনে এসেছি যে 3 দিনই তো হলো, তাই না? আমি বললাম তো তুমি না। এই প্রশ্নের উত্তর আমি এখন দিতে পারবো না। অন্যরকম ভাবেই কথাটা বললেন। কথাটা বলে দাঁড়িয়ে গেলেন। না, আমি এখনই শুনব। তোত্তারামি শুরু অনুর। আমিও দাঁড়ালাম। এখন মনে নেই। উনি, আরে হোক, ওই শোনেন বলেন না প্লিজ। ভদ্র আমি। কোন কথা না বলে হুট করে উনি আমাকে হেঁচকা টান দিয়ে নিজের সাথে মিশিয়ে আমার কথা বলাই বন্ধ করে দিলেন। কথা বলবো কি করে, উনি যে আমাকে কিস করছেন। ভালোই লাগছে ওনার এই টাচটা। কিছুক্ষণের মধ্যে মনে হলো আমায় ছেড়ে দিচ্ছেন। মনে হতেই আমি ওনাকে টেনে নিলাম। চোখ বন্ধ করে আছি। ওনার পায়ের উপর পা রাখা আমার। লোকটা আমার থেকে বেশ খানিকটা লম্বা, যার ফলে ওনাকে ঝুঁকে কিস করত। একার হচ্ছে। ইস, সময়টা যদি ধমকে ধমকে যেত পৃথিবীর সকল পিছুটান। আমি তখন অনুভব করতে পারতাম এই মুহূর্তটাকে অনন্তকাল। উনি আমার হালকা সাড়া পেয়ে আমার গায়ে হাত দিয়ে নিজের সাথে সম্পূর্ণ মিশিয়ে নিলেন। সত্যি যখন নমনের মাঝে অনুভূতি থাকে তখন এ সকল মুহূর্তগুলোর শ্রেষ্ঠত্ব মুহূর্তগুলোর মাঝে লিপিবদ্ধ করা যায়। আজকের এই সময়টা সারা জীবন আমার কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে। ওনার প্রথম ছোঁয়া। যদিও কালকে ছুঁয়েছে, আমি তো আর ছুঁইনি। মাথাটা নিচু করে আছি। কি হলো, রাগ করলে বুঝি? উনি আদুরে গলায় উহু মাথা ঝাঁকিয়ে লজ্জা করছে করছে ভীষণ। হায়রে, আমার বউটা লজ্জাও পায় দেখছি। উনি কথাটা বলেই হুট করে আমাকে বাগানের মাঝে।